মিলন হইব জামাইতুল হকদার হক আদায় করো এবাদত। দুয়ো মাইয়া দুই জায়গাত বিয়ে দিলাম, যার যার জামাই ল মিলন করিব, ইয়ে নলদি এবাদত। জামাই বদলাইয়ারে মিলন করিব, ইমান নাম জেনাবে ভিতরে, ঠিক কিনা দর করে মাতো না। আল্লাহতে বন্দা দুয়ো, উগ্র ফেরেশতা আর উগ্র মানুষ। ফেরেশতারে বিয়ে দিয়ে দে আদমের মিথ্যে সইদে ঘর, আর আর বিয়ে দিয়ে দে কাবার মিথ্যে ঘর। যার যার মিথ্যে করিবা ইমানদারি, বদলাই করিবে শিরিক, ঠিক কিনা দর করে মাতো না। উঠতে বসো, চলতে ফিরতে, ডানে বামে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। বহুর আদর গরম সওয়াব, সদ্য সওয়াব দে, নফল নামাজ চললি দে সওয়াব, নফল রোজা রাখলি দে সওয়াব, ইয়াতন বেশি সওয়াব জামাইয়ের বউর আদর করলি, ঠিক কিনা দর করে মাতো না। সাইস হুজুর আজি অনেক বুঝছি, বহুর আদর করলে সওয়াব। ও ভাবি ইকাইও না, উবু শুনদি বার বই করি না, ঠিক কিনা দর করে মাতো না। যার যার বউরে তে তে আদর করন সওয়াব, নফল নামাজ নফল রোজার কোন সওয়াব বেশি কিয়া? অথবা নফল নামাজ নফল রোজা নইল আল্লাহর ক্ষতি নাই, তবে বউরে আদর নকরলি, বিয়ে করছিল বউ, এবার আদর নকরলে অন্তর ফাড়ি থাকবো, ঠিক কিনা দর করে মাথা না। বউরে আদর করন সওয়াব, তবে সীমা আছে না নাই? না অসীম সীমা আছে। বউর আদর করি এরা আম্মু আইবা, বউ আইবা, ঠিক কিনা দর করে মাথা না। বউর আদর করন সওয়াব, আদর করি করি আম্মু আইলি বউ আইবা, নবী বলি এই নরে কদর করিবা, সম্মান দিবা, আদব দিবা, শ্রদ্ধা দিবা। বেইমান এই নব বিয়া দিবি বললি ইমান হারাইবা, তবে সীমা আছে। বউরে আদর করি মা ডাইলি বউ হারাইবা, নবী বলিনি কদর করে সম্মান দিয়ে সৌদা দিলি ইমান হারাইবা, ঠিক কিনা দাও করে মা সৌদের মালিক কে? সৌদের মালিক কে? সিজিদা করব না গাইরুল্লাহ, সিজিদা করব। ইবে আবুল বিলে খাইবে রাখি দিত না, ইবে শাহাদত আঙ্গুল এক আল্লাহ হইবে সাক্ষী দিবে। সিজিদা করব, সিজিদা করব, সিজিদা করব, সৈদার মালিক কে? কারণ কি আরে বানাই দে? কারণ কি? আর আনো ঘোষ দল চলবে না, আরে বানাই দে। সৈদার মালিক কে? আল্লাহ। কিয়া আরে বানাই বানাই দে আল্লাহ, আল্লাহ দে সইদা, বানাই দে আল্লাহ, আল্লাহ দে সইদা। ন বানাই দে গায়রুল্লাহ, গায়রুল্লাহ দে সইদা নাই, ন বানাই দে গায়রুল্লাহ, গায়রুল্লাহ দে সইদা নাই, ন বানাই দে গায়রুল্লাহ, গায়রুল্লাহ দে সইদা নাই। আসমান উঁচল, আসমান বড়, তবে আরে ন বানাই আল্লাহ হবে না গায়রুল্লাহ। জমিন ইয়ান বড় চওড়া, আরে ন বানাই আল্লাহ হবে না গায়রুল্লাহ। চন্দ্র সূর্য আরে ন বানাই আল্লাহ হবে না গায়রুল্লাহ। গোসল গায়রুল্লাহ, বাদি তাইল গায়রুল্লাহ, বুড়ি মরিল গায়রুল্লাহ, সারা ফাড়িল গায়রুল্লাহ। আগে বানাই দে তুই আল্লাহ, বানাই না ফেললে নোয়া খাইলা, ঠিক কিনা? ধরে বাত না। সৈয়দের মালিক কে? মামাতের কা সৈয়দের মালিক আল্লাহ। কিয়া আল্লাহ আরে আরে বানাই দে সৈয়দ করি, তুই আরে গাইল দিস, তোর লাল হক দিয়ে নাই, তোর ওখানে বানাই তুই চিন্তা করবি, ঠিক কিনা? ধরে বাত না। ফাসআলু আহলাল যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ইসলামর ফইলের ফেরকা, ইসলাম মানে হই ইসলামের ধ্বংস করেন না। এবার নাম হইলে আহলে কোরআন। এবার নাম আবার হ আহলে কোরআন। আহলে কোরআনের দাবি হইলি আর আল্লাহ মান্যম, আল্লাহর কালাম কোরআন মান্যম, আর কে আরে মানতাম ন, কে আর কথা মানতাম ন, মুহাম্মদর মানতাম ন, এবার আল্লাহ নয়, মুহাম্মদের কথা মানতাম ন, ইন আল্লাহর কালাম ন। পৃথিবীর ফইলের বেয়াদব তৈরি হইল, এবার নাম হইল আহলে কোরআন। হয় না ইতারা হয় আল্লাহ মান্যম, কোরআন মান্যম, নবী মানতাম ন, আল্লাহ নয়, নবীর কথা মানতাম ন। আল্লাহ পাকে তার রদ করিবে লাই আয়াত নাযিল করছি। এত আয়াত নাযিল হইছে, এত নবী আছে কি হয়? উল ও নবী তারা জবাব দিবার লাগ হই দন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাসা যদি তোমরা আল্লাহরে মহব্বত করো দয়, আল্লাহর কালাম যদি মানো দয়, ফাত্তাবিউনি, আয় নবীর ইত্তেবা করো। ইত্তেবার মধ্যে তিন জিনিস আছে। আল্লাহরে মহব্বত করতে চাইলে আয় নবীর ইত্তেবা করো। ইত্তেবার মধ্যে তিন জিনিস, একটা মধ্যে আরে মহব্বত করো, দুই নম্বর শুধু মহব্বত করলে নইব, ভক্তি করো, তিন নম্বর শুধু ভক্তি করলে নইব, দয়া আছে মায়া আছে, গলাত ধরে খাদর দুয়ো ফুসে রাখতে গেলা ফরান গেলেও নদর। মহব্বত করিবা আয় নবীর, ভক্তি করিবা আয় নবীর, আয় নবীর তরিকা দেখি দেখি আমল করিবা, ঠিক কিনা? ডর করিবা না।
লাভ হইব কি? ইউহিব্বুকুমুল্লাহ, মহব্বত করো আল্লাহরে, আল্লাহ তো না দেখো, আর ইত্তেবা করো মহব্বত, আজমত, এতাত, এই তিন দিয়ে আর মহব্বত করো, আল্লাহ তোমার আর মহব্বত করিব। তুই আল্লাহর মহব্বত করিবে দিয়ে দাম নাই, আল্লাহ তোমার করিবে দিয়ে দাম। ঠিক কিনা দরকার কথা না? তারা হয় আল্লাহ মান্যন দে, কোরআন মান্যন দে, মুহাম্মদ মানতাম না, আজিজ মানতাম না। আরে আই জবাব দিই, বাদ দি দেখা যাচ্ছে বরং একটা তারা আল্লাহ মানে কোরআন মানে, আসলে বাট ওরা তুই যে আল্লাহ মানিবি, আল্লাহ তুই দেখবি না, আল্লাহ আসলে হইতে নবী না, নবী তো না মানো। তুই বলে কোরআন মানিবি, কোরআন তোর না দিলে কিনা না দিলে তো নবীর, নবী হই দে না কোরআন, তুই তো নবী না মানো, তো কোরআন মানবি কেনে? দেখতে দেখা যান একটা আসলে বাট, ঠিক কিনা? নবীর বাদ দিয়ে আল্লাহর মানিবের কোনো রাস্তা আছে না? আল্লাহ আসলে হই দেখো নামাতের কা নবীর বাদ দিয়ে কোরআন মানিবের কোনো রাস্তা আছে না? কোরআন না দিলেই দেখারুর আরুর না নবীর, তো নবী না মানব কোরআন মানবি কেন? বাদ দিয়ে বাদ দিয়ে দেখা যায় নেককার, আসলে তারা বাটপার, ঠিক কিনা? দরকার কথা না? ইয়া হঠাৎ তৈরি আলা হাদিস, আলা হাদিস হদের নবী দিয়েন হইয়েন মান্যন দে, হাদিস মান্যন দে, আর কিছু মানতাম না। তার জবাব নবীর যুগের মধ্যে বুখারী শরীফ ন লেখে, তিরমিজি শরীফ ন লেখে, মুসলিম শরীফ ন লেখে, আবু দাউদ শরীফ ন লেখে, হাদিসের যত কিতাব আছে ইন নবীর বাদে লিখি দে। নবীর বাদে হইলে যদি না মানত হয় তাহলে বুখারী শরীফ মানবি কেন? বুখারী শরীফ না মানিলে তুই হাদিস খালি করে, ঠিক কিনা? দাও ধরে মাথা না। ব্যক্তি দেখা যাচ্ছে নেককার, আসলে বাটপার, ঠিক কিনা? দাও ধরে মাথা না। বাল হট্টাল হত্তাইলি হদে ইউতুন নিয়ত বান্ধ দে আদিস দেখ, এটা হাত বান্ধ দে আদিস দেখ, গুঁড়ো গুঁড়ো করে আমিন কর দে ইন আদিস দেখ, ওরে এত আদিস লাগে খালাইয়ের খাঁচা আইছো ঠিক না বেটি? নাবিরাট বড় মাদ্রাসা এটা আয়, বাবুনগর বড় মাদ্রাসা এটা আয়, নারপুর বড় মাদ্রাসা এটা আয়, উম্মুল মাদারিস হাটহাজারী এটা যা, ফটিয়া যা, দিল্লি যা, আলেমের দরবার যা হাদিস তো আছে, আছে একটা ভালো তো হলো হাদিস তো দে। ইন আসলে নেককার না বাটপার, ইসলাম রক্ষাকারী না ধ্বংসকারী? আশ্চর্য লাগে, আশ্চর্য। পুলিশ বলে চেক করেন, ইয়াবা তোয়ার দে নাই। শেষ কথা খাবার খোলেন, খাবার খোলেন, খাবার খুলি চাই দেয় ইয়াবা নাই। শেষ কথা ফ্যান খোলেন, ফ্যান খোলেন, এটা ফ্যান খুলে কত সাপ দেখেন হাতে ইয়াবা তিয়াবা নাই, এই তালিক দোষ হয়ে যাবার আর কিছু নেই। ইন্দি ন ভাই শেষে ফিসু দিকে গিয়ে ফিসু যাই সাপ দে এড ইয়াবা নাই। শেষে হয় দে এঙ্গুর আলমারি খুলি যায় এড ইয়াবা নাই। হয়তো উইতো উইতো ইতে উইতো তুই এর সাথে না এন করে সাহায্যে হদ একটা জোরে খোঁতানি মারে, ভিতরে তাহলে বাইরে দববে বেহাদবি মাপ করিয়া খোঁতানি মাগিয়ার বেহেদ করে বাইরে ও শালার ফুসালাইতে কি করলি? ও স্যার আপনি বেশি কষ্ট করেছেন, এই জন্য বকশিস করে দিলাম, পয়সা লাগবে না, খাইবে না, খাইবে না। ঠিক কিনা দরকার কথা না? বাংলা ভাষা হাদিস তো আমি একদম মস্ত ব্যাগ করে মারি দিবি, ঠিক কিনা দরকার কথা না? হাদিস তো এরা খাই গিয়ে না, ঠিক কিনা দরকার কথা না? উঠতে বসতে চলতে ফিরতে ডানে বামে লা ইলাহা ইল্লাল্লাহ, সামনে পিছনে উপরে নিচে জাহিরে বাতিনে মুখে মুখে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট লাগ না? শিয়াল তো বলে বল লাগি, শিয়াল শিয়াল বল লাগি খানা নফা। আন্তর্জাতিক সালাক শিয়াল, আন্তর্জাতিক বেকুব কেরা। উঠে বারে খানা নফা, শিয়াল বলে লেজ গলে দিয়ে কেরার গাঁত। বুদ্ধিমানে লেজ গলে দিয়ে বেকুফুরে রে। কেরাই বলে লেসিয়ান দেখিয়ে রে হইলে সফর করে দাও খোদা। আর দাদা হইল দে ফেলেনুর স্পন্সর গাড়ি বেশি আরাম বলি আশা আদি ওরা কিয়া কি আবাদত করলাম দে খাইলে গায়ে ফেলে ফেলাই দিয়েছে আল্লাহ দিলে আমি মেয়ের আদত দিম না, কেরা বলে মেয়ের আদত এটা দশায় বলেই দে, ঠিক কিনা দরকার কথা না? লেসিয়ান গলায় দিজি কেরাই ধরে ধরে শকর আদায় করে, এত স্পন্সর গাড়ি এত আরাম দেন দাদা হই আগে দেখি দিয়া না কি আবাদত করলাম আল্লাহ এত খাইলে গায়ে ফেলে গলায় দিজি মেয়ের আদত বাদ বলে। উরুতুন বলে ইয়েলো হয়তো বইনফত বালা মতো সিরুত বয় তোরা দিয়ে মেয়ের আদর নিবে আগে আরফাতের ময়দান দেখাইও ভাই, ঠিক কিনা ধর্মের বাকো না? ধর করে বলে সিরুত বসছি উঠে ফেলে নেস্টার দিকে ওর মিকে উঠে ক্যামেরায় বলে দোয়া করে রখরা মেয়েরা তার হমেল আছে আর হমেল আছে তো দশাই উঠবে, ঠিক কিনা ধর্মের বাকো না? উড়ে তুলি গাঁতর উদ্দি মেরিল লই যায় ভক করে দিচ্ছি শিয়ালে ধরা মশা করি গালের ভিতর গলায় গিয়ে বত্রিশশো দাঁত দিয়ে সামাই গিয়ে চোখ খালি ফেলে গিয়ে খা শেষে ইয়ার এয়ারপোর্ট ফাঁক করাই দিয়ে এয়ারপোর্ট ফাঁক করানোর বাদ ওই সফরত দোয়া করেন হুয়া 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 আর গুলো হলে ক্যা হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া, আরে মাই দিল্লি কা বাদশাহ হুয়া কেকড়া কো এয়ারপোর্ট পার করা দিয়া, ঠিক কিনা ধর্মের কথা না?
বেকুবদের নাকি কেরায় টান ন ভাই, শিয়ালর লেসের এয়ারপোর্ট মনে করছি, ফেলেন মনে করি এর মেরাজ যাইতে স্যার। আর সরল মানা মুসলমান হাদিসের নামও দিলে আরা দুর্বল দেখি, আর হাদিসে হাদিসের নামে লেস গলা দিয়ে, ঠিক কিনা দরকার বা না? ওই লেস দিয়ে তুলি ইতরে দেন নাকি এয়ারপোর্ট পার করে দিয়ে ইতরেও হাদিসের নামে আলাদা তুলি আর বেঈমান বানাইব, ঠিক কিনা দরকার বা না? আলা হাদিস হক না বাতিল? না মাতরকা দরকার হোক, আলা হাদিস হক না বাতিল? আগে দি কাতারত হলে দি কাতারের মধ্যে আর ছাত্র ব্যাগ আর দত দিয়ে আই মানে খানার দত পাই তো বিষ লেগিয়ে ফেসব বাতিল দিয়ে থাকবো ফলে খানা খাবাই কাতার ভার্সিটির প্রফেসর হলাইনি ইতার খানা খাই এই ইন্ডিয়ার আর আটকাই ফেলা। আর ছাত্র হলো জানে দে আর তারা হতায় ভাইতো না আর হাসে বুঝি তো ওই ইন্ডিয়ারে ইন্দি নহার ইন্দি খাদ্যে আর আটকাত দে। কাতার ভার্সিটির প্রফেসর হলে আর হয় দে হয়তো হুজুর আপনারা যে বিশ রাকাত তারাবি পড়েন এটা কোন হাদিসে আছে? বিশ রাকাত তারাবি হন হাদিস? আ হলে আপনারা কত রাকাত পড়েন? হয়তো আট। আর তো তোর বিশ আগে না আট আগে? হয়তো আট আগে। তো আষ্টর দলিল আগে নদী না বন্ধু, বিশ ইয়ান পরে না, বিশ মারি বিধি পরে আগে আষ্ট লইতা, ঠিক কিনা দরকার কথা না? আরে বিশ রাকাত তারাবি ফরজের দলিল কি? আমি তোমার আষ্ট ফরজের দলিল আগে দাও, আষ্ট শেষ হইলে বিশ দিন, ঠিক কিনা দরকার কথা না? হয়তো মায়েশার হাদিস আছে না? আগে মায়েশার হাদিস যখন কিতাবত হয় বুখারী শরীফ, হ্যাঁ বুখারী শরীফ কয় আর ডর ন লাগাইও, বুড়ো মানুষের হাসানি শিখাইও, বোখা আর হাসানি আই মরি। বুখারী শরীফ ফদ্দি পরীক্ষা দিয়ে এক নম্বরে পাস করতি, মুখস্থ শুনায় পুরস্কার লই বুখারী শরীফ ফরায় বুখারী হয়ে আর ডর ন লাগাইও, অন্য কিতাব বলো। কেন বুখারী শরীফে মায়েশার হাদিস আছে না? আর তো আস্তাগফিরুল্লাহ, মায়েশার হাদিস বলদি আর বছরে যত রাইত আছে প্রতি রাইত নবী আষ্ট রাকাত ফুটতি, সারা বছরে যত রাইত প্রতি রাইত নবী আষ্ট রাকাত, সারা বছরের রাইতে ব্যক্তি খারাপই না তাহাজ্জুদ যখন আর মাথায় নেই, সারা বছরের রাইত এবার তারাবি হয় না তাহাজ্জুদ হয়। ইমান ঠিক তাহলে আসাটা ভালো হাদিস বুঝে, ইমান যদি বেদাল হয় কাফেরের হাসে বেচা যায়, ইহুদির দালাল হয়, এতে লাম্মা হত্যা গদ দিয়ে দালালি করে, ঠিক কিনা দরকার কথা না? মায়েশার হাদিসের লেখা আছে, মুহাদ্দিস সাহেবের আছে, আমি ভুল করলে আর দড়ি দগ মূল আইন ধৈর্য মাল্লার আছে। বুখারী শরীফের লেখা সারা বছর যেটা রাইত হয় সত্যি রাইত মা রসুলে আষ্টর হাত ফিরত, সারা বছর রাইত তারাবি না তাহাজ্জুদ নামাতের কা। আবার হাদিস বিয়া ইমাম বুখারী তারাবির অধ্যায় মানে তাহাজ্জুদের অধ্যায় থাকনি। ইমাম বুখারী হদে এটা আষ্টবান হবে তাহাজ্জুদ।
আর বছর বুঝা তাহাজ্জুদ এ মা আয়েশার আষ্টই বেলে গিয়ে তাহাজ্জুদের আষ্টলই তারাবি করে দে নিজে যার নামের দাবি আছে না, যার নাম খাইয়া রোড ক্লিয়ার বই ফুটবল গই হাদিস বলে হো হেই সাধারণ ইমানদার আমি কিনলে দুটো ধরবে, ঠিক কিনা দর করে না। মা আয়েশার হাদিস দিয়ে রাষ্ট্রের হাত ধরা ভরে তারা হাদিসের আমলকারী না হাদিস চোরা নামাতের কো। আরে দেখার মধ্যে ব্যাগগুলো ধরল, হয় হুজুর আমাদের নাম তো আলা হাদিস। আরে আলা হাদিসকে নাম হইতো তোমার আর হাদিসের উপর আমল করি, আগে হাদিসের উপরে আমল করলে আলা হাদিস নাম হইব, ইয়ান হন কিতাবের ডাল হতো লেখা নাই, নামে সোয়া নাম, হন হাদিস দি দেখা নামে শুদ্ধ দেখা, ঠিক কিনা দরকার না। আহলা হাদিস হাদিসের উপর আমল করলে আহলা হাদিস নাম হইব, হন কিতাবের ডাল হতো লেখা নাই, ইয়ান সোরা নাম। তো হয়তো কি হইব হাদিসের উপর আমল করলে নাম কি হইব? আগে হাদিসের উপর আমল করলে নাম হবে আহলে সুন্নতি ওয়াল জামাআতি। এই হাদিসত আছে, ইয়ান হারা লই তো বলে মাকরু, তুই লই তো সোরা নাম, তো বলে কুরু কুরু কাঁচা করে কথা চলবে না, ঠিক কিনা দরকার কথা না। হাদিস দুই প্রকার, হাদিস হ প্রকার নামাতর্ক হ প্রকার, হট্টা হাদিস হাদিস দিয়ে ঠিক, তবে আর আমল করেন না ভাগ্যম, আর আমল করেন হারাম। হাদিস দিয়ে ঠিক, আর আমল করেন হারাম। যে নাকি আর নবী বিয়ে করছি রে এগারো ইয়ান হাদিসত আছে, তবে আর আমল করেন হারাম। ঠিক না? আর আমল করেন যদি হালাল হইতো তাহলে এগারো বিয়ে করা হইতো, উগ্র জ্বালায় মরর ওরা এগারো মারর না, ঠিক কিনা দরকার কথা না। আর নবী এক সময়তে ভাত খাইয়ে রে, এক সময়তে ভাত খাইয়ে রে, আর নবী লাগাতার কয়েকদিন রোজা রাখতো, মধ্যে ইফতার না করে, সেহরি না খায়, সময়তে না খায়, নবী এক সময়তে দিয়ে রে কয়েকদিন লাগাতার রোজা। এবার হাদিসত আছে, তবে আর আমল করেন হারাম। কিছু সাহাবি হয়তো মূল্য মধ্যম দে অনদেন এক সময়তে দিয়ে এক সপ্তাহ মারর আর এক সপ্তাহ রোজা রাখতুম। রসুল হলো খবরদার, ওলি কুতুন রুহানিয়াতুন ইউতইমুনি রব্বি ওয়া ইউসকিনি, খবরদার আর তাল আর তাল নজর আল্লাহ গাইবে খানা আছে, আমার খোদা আর গাইবে খানা খাবার, আর তাল নজরিস, তোরা একদিন একদিন রোজা রাখবি, লাগাতার কয়েকদিনের রোজা না রাখবি, ঠিক কিনা দরকার না। হাদিস হয় প্রকার মাত্র গো, হট্টা হাদিস ঠিক আর আমল করন হারাম, এই নুরের আমল হারাম, এই নামে আলা হাদিস নাম দেওয়া হারাম, ঠিক না? আর হট্টা হাদিস আছে, এই আর আমল করন হালাল, আমল করতেই হবে, এই জন্য নাম হল সুন্নত, নাম আবার হোক এই নুরুল আমল করলে আহলুস সুন্নাত ওয়াল জামাআত, এবার জামাত ইসলামী ন, তবলিগি জামাত ন, নামাজি জামাত ন, ওয়াল জামাআত মানে হইলি রাসূলের সুন্নতের আমলকারী জামাত, সাহাবায়ে কেরাম, ঠিক কিনা ডর করে মাথা না। হাদিস হয় প্রকার সত্য হইলে আমল করি সত্যান্ন আমলও হারাম, এই নামে আহলে হাদিস নাম দিও না হারাম। আর হত্যা আমল করি থাকদুম এই নাম সুন্নত, আমল করলে আহলে সুন্নত ওয়াল জামাত মানে সুন্নতের আমলকারী। কথা লম্বা হয়ে যাইব, আই কেন যায় বিশাল জনসমুদ্র এন্ডিলে করি পয়গাম্বরের সামনে আর আর আবার বলবেন আল্লাহ তৌফিক দান করো আমিন। পয়গাম্বরের হাতে নাস্তা করিবেন আল্লাহ তৌফিক দান করো আমিন। পয়গাম্বরের কদমে কদমে ব্যস্ত দেবে তৌফিক দান করো আমিন। আর সময় নাই, আর তুই মেয়েকে দেওয়া ধরেন আল্লাহ দিয়ে হইতাম এই সৌদি আরব তাবলিগ বন্ধ করে দে, এই তেরার ফিসি আর কেউ নাই, একমাত্র আহলে হাদিস। ঠিক কিনা দরকার কথা না? আপনি সাড়ে সাতটা পর্যন্ত সময় নাই, যাবো কি করবো? কষ্ট লান না, কষ্ট লান না। সৌদি আরবের মধ্যে আরে ইসলামের যত খাদেম, যত সংগঠন, যত সোসাইটি, যত দল ইসলামের নামে ব্যাগ দিনের বিতর্কিত করে দিয়ে ইহুদি হলে একখান না একখান ফেস লাগাই বিতর্কিত করে না পারে, নির্বেজাল দিনের খেদমত করে গিয়ে একমাত্র দাওয়াতের তাবলীগ, ঠিক কিনা দরকার কথা? তাবলীগ ওয়ালা বেনামাজি বানাই না নামাজি বানাই? নামাজের কা গাঁজাখোর বানাই না গাঁজা মুক্ত বানাই? অভদ্র বানাই না ভদ্র বানাই? দেখা দিবে কাফের ওই মেম্বার বানাই ফেলার তাবলিগ জমা। এতলা ইহুদি এলে কোটি কোটি ডলার খরচ করি গত দুই তিন বছর আগে তাবলিগ করে ফালাইয়ে দুই গ্রুপ করে দিয়ে ওকে সাদিয়ানি ওকে কাদিয়ানি, ঠিক কিনা দরকার কথা না? দুই গ্রুপ করে দিয়ে দেখেন দেই আর বাদর সাত গ্রুপের মধ্যে মানুষ কম, ওহদর ফার করিবেন ওয়াজাহাতি গ্রুপ ওলামায়ে কেরামের গ্রুপ রয়ে গিয়ে এখনো ইসলাম বন্ধ করা যাচ্ছে না, কাফের দলে দলে মুসলমান। এখন ইহুদি হল গিয়ে দে সৌদি আরবের বাদশাইয়ারে বুঝাই ফেলল, বাদশাইয়ের তাই সওয়াল করি তুইও না ইসলাম না দলে কিন্তু সৌদি আরব সেই দেশের মধ্যে তুই রাজত্ব কর, তুই নিজে মুসলমান, সন্দল ইসলামের খেদমত ভালো করে করে তুই জানো না, তোরা বাতেল দালালে আবার ফন্না পারে পারে কেন বুঝা গেলে দিজন সৌদি সরকার মফত রাজত্ব করে আসলে ইহুদি দালাল নবীর ইসলামের এত্তেবাকারী ন, ঠিক কিনা দরকার কথা?
ডাইরেক্ট বলে তাবলীগ বন্ধ করে দেন। কিয়া? ইতারা বেদাত করেন, বেদাত কি? হ সিল্লে লাগানি ইবা কোনো কিতাবত নাই, গাস্ত করা এটা কোনো কিতাবত নাই, সব বুঝারি কোনো কিতাবত নাই। আয় ফুসর করতুম তুই দে মাস্টারের ডিগ্রি লাভ করলি, হাদিস বিভাগ, তাফসীর বিভাগ, আদব বিভাগ, বালাগত বিভাগ, মান্তিক বিভাগ, এই বিভাগ তো রসুল যুগে ছিল না। তুই এর ফাঁস করছিস, তুইও তো বেদাতিও না, ঠিক কিনা? রসুল যুগত রসুল ফান্না করাই দে নাদিরাত মাদ্রাসা দিনে ছ ঘন্টা, ছ মাসে তিন মাসে পরীক্ষা, এতদিন বন্ধ এতদিন খোলা, এই সিস্টেম নবীর যুগে ছিল না, তাইলে তো এগুলো বেদা, ঠিক কিনা না? নবীর যুগে মসজিদ আসিল, মোজাইক ন আসিল, ফ্যান ন আসিল, তাহলে তুই না বেদা। ওটা বেদাত বেদাত করতে তুই তো রসুল যুগে ন আসলি, তুই আরাম দাদা করলি, সাইড তুই তো বেদা, ঠিক কিনা? উঠতে বসতে চোখে বলে গোড়া দুনিয়া দেখে, চোখে বালু ভরে দিবে না দেখে। সৌদি আরবত মরুভূমির দেশ, বালুর দেশ, মাগি মাগি ভাত খাইতু। ইসলামের বরকতে মরুভূমির আল্লাহ স্বর্ণের দেশ বানাই দি, ঠিক না? তেলের দেশ বানাই দি, গোটা দুনিয়া গোলাম সৌদি আর রাজা সুপথে বুক সেক্টর ইসলামের তবলিগের বিরুদ্ধে লাগবে, আতলাতে বইন ফুতুর গজবাইয়ে চোখে দুনিয়া থেকে বালু ভরে দিবে দেখে, ঠিক কিনা? তাবলীগ জামাত ছিল, আছে, থাকবে। তাবলীগ কেউ বন্ধ করতে পারে নাই, পারতেছে না, পারবে না। যারা বন্ধ করিব ইতারা ধ্বংস হইব, তাবলীগ থাকবে, ঠিক কিনা? একজন আর হয় দে হয় তাবলীগ মানি না, আই তুই তবলিগ না মানিলি ইসলামের ফইল্লার রাস্তা ন মানুষ, ফইল্লার রাস্তা না মানিলি ইসলাম ন মানুষ, ইসলাম ন মানুষ মুসলমান দাবি করত দিয়ে মিথ্যা মুসলমান দাবি করা। সদাই তাবলিগ না মানিলি ইসলামের প্রথম পন্থা ন মানি কেন হইব? আর বুঝু হক কথা আল্লাহ মুখে হই দি জিবরিল রে, ঠিক না? জিবরিলে হক কথা নিয়ে রে মুখে হই রসুল রে, রসুল হক কথা নিয়ে রে মুখে হই উম্মতরে। খোদার কসম এটা লিখিত হাগল নোয়াছিল, ফরাফরি নোয়াছিল, হক কথা মুখে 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 বলা হের নাম ওই তাবলিগ, ঠিক কিনা? দর করে মাথা না। ইসলাম আসছে তালিমের মাধ্যমে না তাবলিগের মাধ্যমে? খোদার কসম ইসলাম আসছে তাবলিগের মাধ্যমে। বহু বছর বাদে এই তাবলিগ মানুষ মনের রাগ না পারিব, এতলাই লেখের এতলাই ফরাফরি চালু হতে পড়ে, ঠিক না? ইসলাম তাবলিগের মাধ্যমে এসে আল্লাহ হক কথা মুখে বলেছেন জিবরিলকে, জিবরিল হক কথা মুখে বলেছেন বিশ্বনবীকে, বিশ্বনবী হক কথা মুখে বলেছেন উম্মতকে। যারা মেনেছে তারা সাহাবী, মেনে নাই তারা কাফের, ঠিক কিনা? না।
আর একখান কথা, তবলিগ কিবা কিছু নফল না ফরজ? নমাতিস। তবলিগ গরম, ধর্ম প্রচার গরম নফল না ফরজ? ফরজ হও না। ধর্ম প্রচার করা নফল না ফরজ? আইয়ো, পৃথিবীর মধ্যে ফইল্যার মাটি হন নাম ব্যাগুনে জবাব দেওয়া খানায় কাবার তলা। ফইল্যার মাটি হইলি পৃথিবীত, ফইল্যার গরল দিয়ে খানায় কাবার গড়, ফইল্যার ফার হইলি আবু কুবাইসের ফার, ফইল্যার নদী হইলি ফুরাতর নদী, ফইল্যার মানব আদম, ফইল্যার মহিলা মা হাওয়া, ফইল্যার ধর্ম ইসলাম, ইসলামের ফইল্যার ফরজ, ধর্ম প্রচারের ফরজ, ঠিক কিনা দর করে মাথা না। তাবলিগ করলে ফইল্যার ফরজ। অনেকে আরজ করতে মনে চাইলে গাই লইব, দলিল লইও, মানি লইও, পারবে না, ঠিক কিনা দর করে মাথা না। ইসলামের ফইল্যার ফরজ তাবলিগ। তাবলিগ করা, ধর্ম প্রচার করা নফল না ফরজ? আমাদের কা ফরজ। ফরজ দা খারুর ফরজ, ব্যাকুণের ফরজ, মাই ফমর ব্যাকুণের ফরজ, সমস্ত মুসলমান ফরা তাবলিগ করন ফরজ। বড় আরা আমার মানুষ নজানি কেন তাবলিগ করছেন? নজানো জানি বেলে বইও, জানো জানাই দাও, আল্লাহর দেওয়া হয় আর দিন হলে খরচ করো, জানতেও ন জানি বেলে বসতেও ন, বই দিন ওয়াবি লাইবিয়া আল্লাহ কথা লুডু করে ফুরু করে দিতে না, তোর ব্যস্ত দিতাম তোরে দশাই হলেই দেব না, ঠিক কিনা? দরকার কথা ধর্ম প্রচার ফরজ। হয়তো আমি আরবি না জানি দি, আরবি লাগবে না, ভাষা ফরজ নয়, বিষয় ফরজ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরবি জানা লাগবে না, বিষয় মানলেই বুঝবা, ঠিক কিনা? দরকার কথা না, আরবি লাগবে না, শুদ্ধ ভাষা বলে আমি জানি না, চট্টগ্রামের ভাষা ফোয়াটো ইতে এর মুতের আমি হয়ে গেলাম বনফুত বালা মানুষের ফোয়া এটাকে তুই এই মুতর এক কিনারে না হয়ে দিও নাম ফরজ ইয়ানা দেই অক্ষর অক্ষরে সব ফাইও তে মানিব বালা মানুষের খাতারত আইব, হয়ে দিয়ে আমার বাদ না মানে ইয়েল কুমোর খাতারত যাইব, ঠিক কিনা? দরকার কথা না। একটা হক কথা পৌঁছালে খোয়ান লাভ হ ফরজ আদায় হইব, অক্ষর অক্ষর সব হইব, মানন্যের ইমান তাজা হইব, নমানন্যের সাদা ডাবল হইব। বলো তো তাবলিগ গরম ফরজ, না জানেন জানি বেলে ববিও বুঝিলাম, ভাষা না জানিলে নিজের ভাষা হবিও বুঝিলাম, সাইকেল লাভ হবিও বুঝিলাম। তাহলে মাইয়া ফল তাবলিগ কেমনে করবে? তারা লাইতো ফরদা ফরজ। তার জবাব মাই ফল ফরদা বুঝি তাই এর ফেসরা পায়খানা করে না না করে খাওয়া দাওয়া করে না না করে, অন্যান্য জরুরত পুরা করে না না করে। ফর্দা বুধু তাই এই যদি করি পারার দয়, ফর্দা বুধু তাই তারা বুধু তারা ধর্ম প্রচার করি পারে না পারে। তারা তারা বেহায়ালা আর আব্দুল্লাহ ফলা, তাদের পরিবেশে তারা, আমাদের পরিবেশে আমরা, ঠিক কিনা করে না। বেডি উঠবো ফানার বাড়া লইয়ারে বই আর উঠবো বেডি ডাকো দিয়ে গিয়ে আইয়ারে হয় ও বু এন ই ফানলা বুঝবে হয় ও বু এন ই বলে বলে যাতে ফানলা দুও মেশিন স্টার্ট দিয়ে রে ফানের কিলি গালবুতু দিয়ে রে সাবাই সাবাই এই দুই আঁকুড়ি বাটতেওয়ালা এত হতা হয় রে বাংলাদেশের সংবিধান হতে দিন পারে, ঠিক কিনা দরকার কথা? একটা ফিল্মিক সং তো মানুষ সত্য আল্লাহ কবুল করো, আমিন হোক, আমিন হোক। মাদ্রাসাইয়ান গজব না রহমত? আবার হোক গজব না রহমত? আরে ফুয়াশা দিবে, এটা আল্লাহ দোয়া করিবে, এটা আল্লাহ সহযোগিতা করিবে, আল্লাহ দয়া করিব। উগ্র ভাগর বাচ্চা আছো না? আর আল্লাহ দৌলত দিয়ে নিয়ামত দিয়ে, আর আল্লাহ দৌলত দিয়ে নিয়ামত দিয়ে দিয়েছি, আমার টাকা কোরআনের জন্য নিয়ে আমাকে জাহান্নাম দিবে কেন? আল্লাহ পাক বলে ঝগড়া করিস না, তোর টাকা যখন কোরআনের জন্য নিয়ে আসি তোকে আমি জাহান্নাম দেব না, যা বেহেশতে যা। উগ্র ভাগর বাচ্চা আসেন না, লক্ষ জনতার সামনে আমি আগামী ছয় মাসে এক লক্ষ টাকা এই মাদ্রাসার হাদিসের খেদমত, কোরআনের খেদমতের জন্য আগামী ছয় মাসে আমি এক লক্ষ টাকা দেব। গাদর্য বন্দা, নামান্য বন্দা, সোয়াজ্ঞ বন্দা।